মাধ্যমিক পাশে পিওন অফিস সহায়ক পদে নিয়োগ, বেতন 18,000 টাকা। তো হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে একটা তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং সেই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য একটা বিরাট বড় সুখবর। এবং সেই সুখবরটা হচ্ছে মাধ্যমিক পাশে পিওন অফিসের সহায়ক পদে কর্মী নিয়োগ এবং যা বেতন হচ্ছে কত, 18,000 টাকা করে প্রতি মাসে বেতন। এই যে পিওন পদে যে recruitment বা নিয়োগ, এই পিওন পদে recruitment এর জন্য তোমাদের কি কি ক্রাইটেরিয়া লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কি লাগবে, এজ কীরকম লাগবে, কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, তার যে লিঙ্ক, নোটিফিকেশান কি বার হয়েছে, কি কি আছে, সেই সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করবে এই ভিডিওতে। ভিডিওটা ডিটেলসে আলোচনা করার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে আমার চ্যানেলে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে বা তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট অবশ্যই জানাবে। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও তোমার সেই সমস্ত বন্ধু বান্ধবদের কাছে যারা চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে বা কম্পিটিটিভ পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো এবার আমরা তোমাদের এই মাধ্যমিক পাশে পিওন অফিস সহায়ক পদে নিয়োগের জন্য যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে বা কি কি ডিটেলস আছে নোটিফিকেশনে, সেটা আমরা একটু দেখে নিই স্টেপ বাই স্টেপ করে। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও। আশা করছি তোমাদের একটা ইনফরমেটিভ মূলক ভিডিও এটা লাগবে বা তোমাদের কাজে লাগবে এই ভিডিওটা। তো চলো আমরা আগে দেখে নিই কি আছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে কোন সংস্থা এটা বের করেছে recruitment টা, তাহলে সেই সংস্থার নাম কি না পশ্চিমবঙ্গ জেলা লেভেলের district legal services authority DLSA এর তরফে এই নিয়োগ শুরু হয়েছে। কোন পদে নিয়োগ হবে, যে পোস্টটার নাম কি না প্রধান দুটি পদের নিয়োগ হবে, দু ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে। পদ অনুযায়ী বিস্তারিত বিবরণ কি এখানে দেওয়া আছে আর সেটাই তোমাদেরকে আমি জানাবো। প্রথম যে পদটা আছে পদের নাম হচ্ছে সেটা হচ্ছে কি না অফিস পিয়ন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কি তোমাদের এই অফিস পিয়নের জন্য যে কোয়ালিফিকেশন লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবে, মাধ্যমিক পাস থাকলেই হবে। এবং এই পদের জন্য তোমাদের মাসিক বেতন কত আছে 13,750 টাকা, ঠিক আছে। অফিস পিয়ন পদটার জন্য আছে 13,750 টাকা মাসে বেতন। তারপরে আলাদা এবার এক্সট্রা যেগুলো আছে যে ডিএফএ আরও সব যে সমস্ত কিছু থাকে, পিএফ থাকে, এই সমস্ত যা কিছু থাকে সেই সমস্ত কিছু সব অ্যাড হবে। পদের নাম হচ্ছে দেখো, তারপরের যে পদটা আছে সেই পদের নাম হচ্ছে কি না office assistant clerk cum receptionist cum data entry operator বা ডেটা এন্ট্রি টাইপ। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা এই পদের জন্য যে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন বা স্নাতক পাস যোগ্যতা থাকা দরকার। কম্পিউটার ডেটা এন্ট্রি সঙ্গে সম্পর্কিত অন্যান্য যোগ্যতা থাকলে আবেদন জানানো যাবে। তাহলে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে দুটো লাগছে, একটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, আর কম্পিউটারে যে ডেটা এন্ট্রি অপারেটরের জন্য যে কম্পিউটার সম্পর্কিত জ্ঞান থাকতে হবে, মানে কম্পিউটার তোমাদের যে জেনারেল নলেজ যেটা হয়, বেসিক যে ডিগ্রিটা, সেটা থাকলে কিন্তু হবে। আচ্ছা, এখানে মাসিক বেতন হচ্ছে এই পদের জন্য মাসিক বেতন তোমাদের 18,000 টাকা প্লাস বাকি যে বললাম আর ডিএফ যেগুলো অ্যাড হয় সেগুলো অ্যাড হবে। আচ্ছা, আবেদনকারীর বয়স সীমা, তাহলে এই দুটো পদের জন্য যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে তার বয়স কত হতে হবে না, বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, মানে ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর আর সর্বোচ্চ বয়স হচ্ছে কত 40 বছর, তাহলে 18 থেকে 40 বছরের মধ্যে। কি অনুযায়ী না 1/1/2024 তারিখে বয়স হিসাব অনুযায়ী। এবার কিভাবে আবেদন করবে না, সেই আবেদন পদ্ধতিটা এখানে যাওয়ার আগে তোমাদের যে অ্যাপ্লিকেশনের ডেটটা আছে সেটা আমি একটু জানিয়ে দিই। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 13/9/2024, মানে সেপ্টেম্বরের 13 তারিখে তোমাদের লাস্ট ডেট অলরেডি শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ। এবার আমরা এখানে দেখে নেব যে তোমাদের নোটিফিকেশনটা কি আছে বা তোমরা অ্যাপ্লাই করবে কিভাবে। তাহলে আমরা এইখানে ক্লিক করব, এই লিঙ্কে ক্লিক করে আমরা এরকম একটা পেজে চলে আসবো, বা এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে কিন্তু ডাইরেক্ট সেখানে ক্লিক করে তোমরা মেন পেজে চলে আসবে, অফিসিয়াল পেজে, সেখানে তোমরা নোটিফিকেশনটাও পেয়ে যাবে, প্লাস সেখানে অ্যাপ্লাই কিভাবে করতে হবে সেটাও পেয়ে যাবে। আর এই যে নোটিফিকেশনটা, এটা যদি তোমরা ডাইরেক্ট পিডিএফ আকারে পেতে চাও তাহলে অবশ্যই বলবো তোমাদেরকে আমার ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে প্রত্যেক দিন কিছু না কিছু আপডেট তোমরা এরকম চাকরি পারপাসে বা বড় বড় যে নিউজগুলো আপডেটগুলো থাকে সেগুলো পারপাসে তোমরা আপডেট পাবে। প্লাস এখানে যে সমস্ত পরীক্ষা যে সমস্ত নোটিফিকেশানগুলো বার হয় সেগুলোর আমি পিডিএফ দিয়ে থাকি, তো এগুলো পেয়ে যাবে তোমরা। অবশ্যই জয়েন হয়ে যাও আমার টেলিগ্রাম চ্যানেলে, সেটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো এখানে দেখো নোটিফিকেশন দেখতে পাচ্ছ, ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, দক্ষিণ দিনাজপুর অ্যাট বালুরঘাট। তাহলে বালুরঘাটের দক্ষিণ দিনাজপুরের যে বালুরঘাট সেখান থেকে নোটিফিকেশন দেখো কি আছে, এখানে পুরো যা কিছু আছে এখানে সব দেওয়া আছে নোটিফিকেশনে। যে নেম অফ the post যা কিছু আমি বললাম দেখো একটু আগেই, সেই সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তো এখানে ইম্পর্টেন্স কিছু ডেট দেওয়া আছে, পোস্ট দেখো এখানে দেওয়া আছে, নাম্বার অফ পোস্ট এখানে দেওয়া আছে, important dates, date of notification কবে করা হয়েছে সেটা ডেট দেওয়া আছে, লাস্ট ডেট অফ সাবমিশন 13 দেখো আছে 13/9/2024, আর tentative date of written examination লিখিত পরীক্ষা যেটা হবে 29/9/2024, tentative date of interview skill test proficiency test বা স্ক্রুটিনাইজ ক্যান্ডিডেট যেগুলো হয় সেটা ইন্টারভিউয়ের ডেট হবে, সেটা পরে নোটিফাই করে দেওয়া হবে তোমাদেরকে, আগে এক্সাম দাও তারপর। এবার তোমাদের এখানে দেখো সিলেকশন প্রসিজিওর সমস্ত কিছু দেওয়া আছে, এখানে কিভাবে তারা সিলেকশন করবে পুরো নোটিফিকেশনটা আমি প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আমি এখানে আর কিছু বেশি বলছি না, নোটিফিকেশনটা তোমরা দেখে নেবে। এবার আমাদের মেন পয়েন্ট যেটা জানতে হবে সেটা হচ্ছে আমরা কিভাবে অ্যাপ্লাই করব। তো সেটা আমরা এখানে দেখো লেখা আছে যে how to apply, ঠিক আছে, এখানে দেওয়া আছে যে কিভাবে আমরা অ্যাপ্লাই করব বা আমাদের অ্যাপ্লিকেশনটা কিভাবে সাবমিট করব আমরা। যে এখানে দেখতে পাচ্ছ 13/9/2024 হচ্ছে 5টা পর্যন্ত লাস্ট ডেট তোমাদের যেটা দেওয়া আছে, এর মধ্যে কিন্তু করতে হবে।
The duly filled in application in the prescribed format along with self-attested copy of candidates and all other supportive documents should be submitted either through post or in person on or before. তোমাদের পোস্টের মাধ্যমে কিন্তু করতে হবে, পোস্টের মাধ্যমে তোমাদের কি পাঠাতে হবে না এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। যে the standard form of application annexed with this notification shall be used for applying the above said post. তাহলে এই পোস্টগুলোর জন্য তোমাদের একটা অ্যানেক্সার একটা ফর্ম দেওয়া আছে, সেটা আমরা দেখব। তো সেই ফর্মটাকে তোমাদের অনলাইনে বের করে আনতে হবে। এইখানে নিচের দিকে আমরা ফর্মটা দেখব, সেখানে আছে যে এই যে ফর্মটা, এখানে দেখো লেখা আছে সব কিছু। তাহলে এই ফর্মটা তোমাদের অনলাইনে বের করে আনতে হবে, করে এইখানে সব কিছু যা কিছু ডকুমেন্টস, যা কিছু এখানে যা কিছু তোমাদের ডিটেলস যা কিছু লাগবে সেগুলো ফিল আপ করতে হবে। আর এখানে একটা এফিক্স সাইজ তোমাদের ফটো, এখানে তোমাদের একটা এফিক্স সাইজ একটা ফটো দিতে হবে। ফটো দিয়ে পুরো ফর্মটাকে ভালো করে ফিল আপ করে সব কিছু যা যা কিছু বলেছে দিয়ে এই ফর্মটাকে তোমাদের কি করতে হবে না উপরে যেটা বলা আছে যে এই অত তারিখের মধ্যে, মানে 13 তারিখের মধ্যে, সেপ্টেম্বরের 13 তারিখের মধ্যে, এখানে দেখতে পাচ্ছ কোথায় তোমাদেরকে পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। এখানে দেখো ঠিকানাটা দেওয়া আছে, office of the district legal services authority, ADR centre, district court complex, Dakshin Dinajpur, Balurghat 733101। এই ঠিকানায় তোমাদের পোস্টের মাধ্যমে পাঠাতে হবে, বাট তোমরা ডাইরেক্ট গিয়ে এই অফিসে গিয়ে তোমরা জমা দিয়ে আসতে পারো। তো এইভাবে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো এই ছিল তোমাদের টোটাল যে পুরো যে নোটিফিকেশানটা বা তোমরা অ্যাপ্লাই কিভাবে করবে সেই ডিটেলসটা আমি এখানে পুরো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তোমরা যাও গিয়ে ফর্মটা, আচ্ছা এই যে অ্যানেক্সার যে ফর্মটা যেটা আছে এটা যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার ভিডিও ডেসক্রিপশানে যাও, সেখানে আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে চলে আসতে পারবে, ঠিক আছে। তোমার ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, বা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখান থেকেও তোমরা পেয়ে যাবে, সেখানে অ্যাড হয়ে যাবে। তো এই ছিল টোটাল ভিডিও। তো যাও তোমরা ফর্মটা বের করে এনে ফিল আপ করে 13 তারিখের মধ্যে, সেপ্টেম্বরের 13 তারিখের মধ্যে, বেশি দিন টাইম নেই, তো সেপ্টেম্বরের 13 তারিখের মধ্যে তোমরা জমা করে দাও। তো এরকমই বিভিন্ন ধরনের চাকরি পারপাসে নোটিফিকেশান, recruitment এর নোটিফিকেশান বা চাকরির বড় বড় যে আপডেটগুলো বা নিউজগুলো আছে সেরকম ভিডিও পেতে অবশ্যই তোমাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে আমার চ্যানেলে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, তোমাদের কিছু জানার থাকলে কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে তোমার সেই সমস্ত বন্ধুদের কাছে শেয়ার করে দাও যারা এই চাকরি পারপাসে প্রিপারেশন নিচ্ছে, কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো and thanks for giving your time. Tata, bye.